এখন আমি MP5টা ম্যাক্স করে ফেলবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু 400 টোকেন দিয়ে MP5টা প্রথমে 5 লেভেল থেকে 6 লেভেল করেছি। আর এই ম্যাক্স করতে গেলে আমার কত ডায়মন্ড খরচা হইতে পারে অ্যান্ড আমি কিভাবে ম্যাক্স করবো আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে সবকিছু দেখাবো। কিন্তু তার আগে আজকের আমাদের এই ভিডিওর গিভওয়ের উইনারকে কিন্তু আমি অলরেডি একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। ভাই তুমি কি উইকলি মেম্বারশিপ পাইছো কিনা অবশ্যই ভিডিওতে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই ভিডিওতেও কিন্তু গিভওয়ে রয়েছে। তোমরা প্রত্যেকেই ভিডিওটা দেখার পর একটা লাইক করবা, একটি কমেন্টস করবা এবং ভিডিওটা শেয়ার করে অবশ্যই নিজের ইউআইডি কমেন্টস করবা। ধারাবাহিকভাবে কিন্তু আমরা প্রত্যেকদিন এক একজনকে একটি উইকলি মেম্বারশিপ কিন্তু দিয়ে দেই। তো দেখা গেল আজকে তুমি পাইছো, কালকে অন্যজন পাবে, আর একবারে তো আর আমি সবাইকে দিতে পারবো না, এই জন্য প্রত্যেকটা দিন এক একজনকে কিন্তু আমি একটি করে উইকলি মেম্বারশিপ দিয়ে দিই। তো যাই হোক, আমাকে প্রথমে টোকেন কিনতে হবে, 40টা টোকেন আমি টোকেন কিনবো, 40টা টোকেন কিনবো হচ্ছে, না 40টা না 50টা টোকেন কিনবো আমি 400 ডায়মন্ড দিয়ে। আর এখানে কিন্তু আমার এক একবারে কিন্তু 100 ডায়মন্ড করে বেঁচে যাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা গেল আমার এই বুদ্ধিটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আমাদের গিল্ডের পলাশ ভাই আমাকে বলেছিল ভাই 13টা করে টোকেন কিনেন, ঠিক আছে, তাহলে লাভ হবে। তো হিসাব করে দেখলাম না, 13টার থেকেই 50টা করে টোকেন কিনলে এক একবারে 100 ডায়মন্ড করে বেঁচে যাচ্ছে। আর যদি আমি 10 বার কিনি তাহলে কিন্তু 1000 ডায়মন্ড বেঁচে যাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে বেশি ভালো হচ্ছে। তো আমার যেহেতু 600 টোকেন লাগবে, সেক্ষেত্রে 600 টোকেন কিনতে গেলে কিন্তু অবশ্যই 12 বার আমাকে 50 50 করে টোকেন আমাকে কিনতে হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু কিনতেছি, এই যে আবারও কিনলাম 50টা টোকেন 400 ডায়মন্ড দিয়ে। এরপরে আমি আবারও কিনবো 50টা টোকেন 400 ডায়মন্ড দিয়ে। আমার আইডিতে মোটমাট মিলে যা ডায়মন্ড আছে তাতে ম্যাক্স হয়ে যাবে আশা করি, সমস্যা নেই। এই যে দেখো আমি আবারও কিনছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন আপডেট চলে আসবে, প্যাচ আপডেট। আর এই আপডেটের পরে কিন্তু গেমের মধ্যে যে গেরিনা ফ্রি ফায়ার সিস্টেমগুলো করেছে এগুলো নিয়ে কিন্তু আমার অলরেডি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গেছে। যারা যারা ভিডিওটা দেখো নাই তারা প্রত্যেকেই এই ভিডিওটা দেখার পরে ওই ভিডিওটা দেখে আসবা। মানে গেমের মধ্যে এরকম system Garena free fire add করে দিচ্ছে, পুরো মাথা নষ্ট বাবা। আচ্ছা আমি কিন্তু আবারও কিনেছি 50টা টোকেন 400 ডায়মন্ড দিয়ে। দেখা যাক আইডিতেই 4600 ডায়মন্ড আছে, এটা কোনো কথা? 10,000-এর উপরে ডায়মন্ড না থাকলে তো আমার মাথা উল্টাপাল্টা কাজ করে। আচ্ছা ওইটা আগে আমি দেখে আসি টোকেন কয়টা হয়েছে। টোকেন হয়েছে হচ্ছে এই যে MP5 এর টোকেন। এই যে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমার টোকেন কিন্তু মিল গয়া এন্ড 7 লেভেল ম্যাক্স করে ফেলেছি কিন্তু আমি MP5, এবং এটা হচ্ছে আমার আইডিতে 13 নম্বর ম্যাক্স করা গান MP5। মোটর মিলে আমার আইডিতে ম্যাক্স আছে 13টা। আমি কালকে আরেকটা ম্যাক্স করব, ঠিক আছে, হয়তো কালকে উইড পিকার ম্যাক্স করতে পারি। তো যাই হোক, এই যে দেখো MP5টা ম্যাক্স করে ফেলেছি। অনেকদিন ধরে একটু ট্রাই করতেছিলাম যে ম্যাক্স করব ম্যাক্স করব, বাট ম্যাক্স করতে গেলে তো ডায়মন্ড লাগে আবার অনেক। ইভেন্ট বের করতে যে ডায়মন্ড লাগে তার থেকে 3 গুণ বেশি একটি গান ম্যাক্স করার জন্য ডায়মন্ড লাগে। তো MP5 নিয়ে তোমরা যারা যারা ভালো খেলো আমি তাদেরকে বলবো ভাই, এই যে ইভো গানের জন্য আমার মনে হয় না ম্যাক্স করা বেটার, বাট ইভো গানের থেকে কিন্তু রেট অফ ফায়ার যদি কোনো গানে থাকে তো ওইটাই কিন্তু আরো বেশি রেট মানা যায়। তো আমার প্রিয় ভাইরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওর লাস্টে একটা কথা বলি, তোমরা যারা যারা ফ্রি ফায়ার আইডি বিক্রি করতে চাও অথবা কিনতে চাও তারা প্রত্যেকে ভিডিওটা দেখার পর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, তোমরা প্রত্যেকে লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা সময়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টেক লাভ ব্রাদার।